আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত BA BSS ডিগ্রি পরীক্ষা 2022-এর রেজাল্ট প্রকাশিত হয়েছে। অর্থাৎ 2025-এ প্রকাশিত ডিগ্রি পরীক্ষার রেজাল্টে অনেকেরই রেজাল্ট নিয়ে সমস্যা হয়েছে, অর্থাৎ রেজাল্ট আসেনি, পরীক্ষা দেওয়ার পরও ফলাফল আসেনি অনেক সাবজেক্টে। তো যারা 2025 অর্থাৎ 2022-এর পরীক্ষায় যারা 10টির অধিক কোর্স রেজিস্ট্রেশন করেছিলেন তাদের জন্য একটি নোটিশ প্রকাশিত হয়েছে। অর্থাৎ BA BSS পরীক্ষা 2022-এর 10টির অধিক কোর্স রেজিস্ট্রেশনকারী শিক্ষার্থীদের BA BSS পরীক্ষা 2024-এ অংশগ্রহণের জন্য পূর্ণ পরীক্ষার ফি জমা দিতে বলা হয়েছে। অর্থাৎ যাদের 10টির অধিক কোর্স রেজিস্ট্রেশন করা ছিল তাদের 10টির অধিক কোর্সে রেজাল্ট দেওয়া হয়নি। তো বাকি যে 10টি কোর্সের অধিক যে সাবজেক্টগুলো যেটির ফলাফল দেওয়া হয়নি সেই পরীক্ষাটি আপনি 2025-এর অর্থাৎ 2025-এ যে পরীক্ষা অনুষ্ঠিত হবে BA BSS ডিগ্রির, সেই পরীক্ষায় আপনার যে সাবজেক্টের রেজাল্ট দেওয়া হয়নি সেই সাবজেক্টটি পরীক্ষা দিতে পারবেন। নির্দিষ্ট ব্যাংকে ফি জমা দিয়ে পূর্ণ পরীক্ষার জন্য আবেদন করবেন উপ আঞ্চলিক কেন্দ্র বরাবর। তো আমরা এখন অনেকেই জানি না বা অনেকেই যে বিষয়টি জানি না সেটি হলো যে BA BSS ডিগ্রি প্রোগ্রামের একটি পরীক্ষায় 10টির অধিক সাবজেক্টের কোর্স রেজিস্ট্রেশন করে কোনো লাভ নেই, কেননা 10টির অধিক কোর্সের রেজিস্ট্রেশন করলেও আপনাকে পরীক্ষা দেওয়ার পরেও কিন্তু ফলাফল দেওয়া হয় নাই। তো এই জন্য আমরা 10টির অধিক কোর্সের রেজিস্ট্রেশন করব না। আগামী 20/5/2025 তারিখের ভিতরে পূর্ণ পরীক্ষার ফি জমা দিয়ে আবেদন করতে হবে, অর্থাৎ যে সাবজেক্টের রেজাল্ট দেওয়া হয়নি। তো আমরা সবাই একটি বিষয় জানলাম যে BA BSS ডিগ্রি পরীক্ষা একত্রে 10টির অধিক কোর্সের রেজিস্ট্রেশন করা যাবে না এবং পরীক্ষা দেওয়া যাবে না। পরীক্ষা দিয়েও কোনো লাভ হবে না, ফলাফল দেওয়া হবে না। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।